আধুনিক জাপানের এক ভয়ানক বাস্তবতা কোদোকুশি। প্রতি বছর তিরিশ হাজারেরও বেশি বৃদ্ধ মানুষ নিঃশব্দে মারা যান, যার খোঁজ কেউ রাখে না। ভাবুন ওসাকার সেই একানব্বই বছরের বৃদ্ধের কথা। স্ত্রী মারা গেলেন, আর পঙ্গু তিনি স্ত্রীর লাশের পাশেই পড়ে রইলেন ক্ষুধা, তৃষ্ণা আর অপেক্ষায়। কেউ দরজা খোলেনি, কেউ বলেনি, বাবা কেমন আছো? অবশেষে তিনিও চলে গেলেন নীরবে। অথচ তাদের সন্তান, সে অনেক আগেই দূরে চলে গেছে, একবারও খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। অথচ ইসলাম শেখায়, রক্তের সম্পর্ক কখনো ছেড়ো না। আল্লাহ কোরআনে সতর্ক করেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারীরা আল্লাহর অভিশপ্ত। তাদের কান বধির আর চোখ অন্ধ করে দেওয়া হয়েছে। জীবন যতই কঠিন হোক, মা বাবা আর পরিবারের হাতটা শক্ত করে ধরুন। আপনার একটি ফোন হয়তো কারো একাকিত্ব ঘুচিয়ে দিতে পারে। কেউ যেন শেষ বয়সে একা না হয়ে যায়। নিজে সচেতন হন, ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক করুন।